তো এই যে বন্ধুরা, সকাল থেকে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, তো ভাবলাম এখন থেকে শুরু করি। তো এই যে সকালে আজকেও পাট নিতে গিয়েছিলাম, তো এই যে এখন আসলাম, তো আটটার দিকে গিয়েছিলাম। তো এখন এই যে দুপুরে রান্না বান্না করব, তো হাত পা ধুয়েছি, তো এখন আর স্নান করব না, রান্নাটা করেই ভাবছি স্নান করব। তো আমাদের এই যে কাঁঠালতলায় বসে আছি, আর কি রোদ্দুর দিয়েছে, এখানটা একটু হাওয়া আছে। তো আমাদের কালকেও একটা খুশির খবর আছে, আমাদের বাড়িতে কালকেও মানে একজন এসেছে। তো পরপর পরপর মানে আমাদের বাড়িতে খুশির মানে কি বলবো আর জোয়ার এসে গেছে। তো দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা এই যে কালকে নতুন একজন আরেকজন অতিথি আমাদের চলে এসেছে। এর আগে তো তোমাদের বলেছিলাম একজন এসেছে, তো কালকে এই যে সন্ধেবেলা এই যে আরেকজন এসেছে। আর এই যে দেখো এই যে এসে গেছে আমার কাছে আরেকজন, ওই যে যাচ্ছে, ও যে দিদার কাছে যাচ্ছে, ওটা কিন্তু ওর দিদা। আর এই যে দিদার মেয়ে এটা, ওর হচ্ছে মাসি, তার মানে হচ্ছে মাসি ভাগ্নি দুইজন সম্পর্কে। মানুষ হলে তো তাই হতো সম্পর্ক, আর সব মানুষের মতোই তো বলো, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে মানুষের মতোই। তো এই যে কালকে মানে সন্ধেবেলা এই যে ও হয়েছে। তো ওই যে ওটা ও গেছে, ওটা কিন্তু ওর মানে দিদা নাতিন কিন্তু, তো ওই যে ওখানটায় যাচ্ছে ও, কোনটা যে কার দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না। দেখো তো ওই যে দিদার মানে সে দুধ খেতে চলে গেছে, আর এই যে এখানে মাসি এখানে শুয়ে আছে, আর ওটার মা ওই যে ওখানটায় শুয়ে আছে। দেখ দিদার দুধ খাচ্ছে, দেখছিস? তো দেখো কার দুধ কে খাচ্ছে, কিন্তু ধুলায় অন্ধকার, একই কিন্তু দেখতে দুজন। যে ওর মা কিন্তু ওটা ওইখানটা শুয়ে আছে, আর ও যে ওর এখানে দিদার দুধ খাচ্ছে, আর ওই যে ওর বাচ্চা কিন্তু ওখানটায় শুয়ে আছে। তো যে কে কার মানে দেখে বোঝাই যাচ্ছে না, আর ওরাও চিনতে পারছে না। কত সুন্দর দেখো, মানুষের মধ্যে এরকম হয় না বলো, কি সুন্দর ওদের মধ্যে বন্ডিংটা কত সুন্দর। আর মানুষের মধ্যে কিন্তু হিংসে হয়, ইয়ে হয়, ওদের মধ্যে কিন্তু নাই সেরকম অতটা হিংসেও নেই। এ দিদার দুধ ঠিকসে ও খাচ্ছে, আর ওই যে ওখানে তো মাসি ঘুমাচ্ছে, শুয়ে আছে। প্রচণ্ড রোদ্র দিয়েছে। তো এখন আমি এই যে রান্না বসাবো, একটু রেস্ট নিলাম এসে, পাট ছুলে এসে একটু রেস্ট নিয়ে তখন এই যে রান্নাটা বসিয়ে দেবো, মেয়েকে স্নানটা করিয়ে দিয়ে তারপরে রান্নাটা বসাবো।
এই যে দুই দিকে রান্না বসিয়ে দিয়েছি, তো এদিকে উনানেও দিয়েছি, তো ডাল দিয়েছি এদিকে গ্যাসে। তো গ্যাসে তো তোমরা জানোই বেশি রান্না করি না, তো ডালটা দিয়েছি আজকে, দেরি হয়ে যাবে তা না হলে। তো ডালটা হয়েও এসেছে প্রায়। তো বন্ধুরা এই যে রান্না বান্না হলো, কাজকর্ম সেরে তারপরে এই যে মেয়ের স্কুল ড্রেসটা না কেচে দিতে সকালে ভুলে গিয়েছিলাম, তো পাট ছুলতে চলে গিয়েছিলাম, তো তো এদিকে রান্না বান্না করে তারপরে মনে পড়লো, তো যেহেতু রোদটা প্রচুর দিয়েছে তো ধুয়ে দিলে এই বেলাতেও মানে জলটা ঝরে যাবে। তো ওই যে রবিবার দিন ওর একটা পরীক্ষা দেওয়ার কথা ছিল, ট্যালেন্টের একটা পরীক্ষা, তো ওর না অ্যাডমিটটা না দুর্ভাগ্য মানে বশত অ্যাডমিটটা আসেনি, তো ভালো লাগছে না, মনটা ভেঙে গেল। তো ফর্ম ফিল আপ করার জন্য মানে সব কিছুই দেওয়া হয়েছে, বইও কেনা হয়েছিল, তো ওই যে অ্যাডমিটটা আসেনি, অনেকের মানে সবারই এসেছে, যারা যারা দিবে তাদের মধ্যে যে ওর অ্যাডমিটটাই না আসেনি। তবু ওই যে ড্রেসটা ধুয়ে দিলাম, রবিবারে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, আর মানে কি করবো আর ভাগ্যে ছিল না, তো মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল। তো এই যে আমি মানে ধুয়ে তারপরে একটু ভাবছি শার্টের মধ্যে একটু উজালা দিয়ে দিই, তো এদিকে মেয়ে বলছিল মা উজালা দিতে হবে না, ওর নাকি উজালা দিলে ভালো লাগে না। তো দেখো সাদা জিনিসে একটুখানি মানে উজালা দিলে পরে জিনিসটা কিন্তু সুন্দর লাগে আর একটু উজ্জ্বল লাগে, আর মেয়ে আমাকে কিছুতেই দিতে দিবে না, তো এই যে হালকা করে একটু উজালা দিয়ে দিয়েছিলাম। তো এই উজালার থেকে না রবিনটা বেশি ভালো হয়, তো রবিনটা আনি নেই, তো ওর শুধু একটা শার্টেই দেওয়া হয়, আর যেহেতু আমার বাবা বাড়িতেও থাকে না, আর গেঞ্জি টেঞ্জি সেরকম কাচাও হয় না, এর জন্য ছোট্ট একটা উজালাই এনেছিলাম দশ টাকা দামেরই। তো এই যে অনেক দিন এটাই অনেক দিন চলে যাবে, আর সাদা জিনিস সেরকম তো ব্যবহার করাও হয় না। তো এদিকে যে রোদটা দেখতেই পাচ্ছ কীরকম রোদ্র দিয়েছে, প্রচণ্ড গরম লাগছে। তো রান্না বান্না করে তারপরে যে মেয়ের ড্রেসটাকে ধুয়ে তো রান্নার যে থাল বাসনগুলো মেজে দিচ্ছে। আর বাইরেটা দেখো কীরকম রোদ্র, তোমরা দেখে বুঝতেই পারছো যে কীরকম রৌদ্র।
তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, তো কালকের আমার ভিডিওতে না মানে ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে একদম সেকেন্ডের মধ্যে না একটা কমেন্ট চলে এসেছে, অথচ ভিউজ ভিডিওতে ভিউজ আসেনি, লাইকও দেয়নি, লাইক তো মানে দূরেই থাক, ভিডিও না দেখেই আমাকে কমেন্ট করে দিয়েছে। তো আমিও সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দিয়েছি যে ভিডিওটা না দেখেই কমেন্ট করে দিলে। তাহলে ভাবো আমাদের বিশ্বাসের মানে কাকে বিশ্বাস করব, বিশ্বাস মানে বিশ্বাসের মর্যাদা কি এইভাবে দেয় কেউ বলো? তুমি তো ধরাই পড়ে গেলে, কিন্তু নামটা আমি বলবো না, সে মানে একজন নতুন, কমেন্টটা কিন্তু অনেক বড়ই করেছে। তো তুমি যে কমেন্টটা এত বড় করেছো, অনেকক্ষণ ধরে লিখেছো, তো একটা লাইক দিতে তো আর অনেক সময় লাগে না, একটা লাইকও দেওনি আর তুমি ভিডিওটা দেখোওনি, ভিডিওর থাম্বনেল দেখেই তুমি কমেন্ট করে দিয়েছো। তাহলে ভাবো আমরা কাকে বিশ্বাস করব আর কি করেই আমাদের ভিডিওতে ওয়াচ টাইম বাড়বে বলো? এরকম যদি মানুষে করে, আর একটা ভিডিও বানানো কতটা কষ্ট, সংসারের কাজকর্ম সামলে তারপর কিন্তু ভিডিও বানাতে হয়। তো ওই যে কাজকর্ম ফেলে রেখে কিন্তু ভিডিও বানানো যায় না, কারণ যারা ডেলি ব্লগ করে তাদের কিন্তু এই কাজকর্মটাই ব্লগের মধ্যে তুলে ধরতে হয়। তো এই যে মানে মোবাইলটাকে সেট করে রাখা, তারপরে কাজ করা, তাও আবার সেটাকে বন্ধ করা, তারপরে আবার সারাদিন কাজের শেষে এই ভিডিওকে এডিট করা রাতে, তো কতটা মানে ট্রাপ হয়ে যায়। সংসারের কাজ ফেলে রেখে তো আর মানে ভিডিও করা যাবে না। আর যেহেতু আমরা কাজটাই তুলে ধরি, তুলে ধরার চেষ্টা করি, তাহলে কাজটা যদি না করি আমরা তাহলে কি করে মানে আমরা ভিডিওটা করব। আর মানুষ যদি এরকম করে তখন কীরকম লাগে বলো, মনটাই না সত্যি ভেঙে যায় কিন্তু। তো এদিকে অনেক কথাই বলে ফেললাম বন্ধুরা। তো আমার তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে আমার বাসনগুলো কিন্তু এদিকে মাজা হয়ে গেছে। তো সকালে একবার স্নান করেছি, স্নান টান করেই কিন্তু পাট নিতে গিয়েছিলাম। তো এখন আবার ভাবলাম রান্নাটা করে নিই, তারপরে স্নানটা করব। তো আর এত গরম দিয়েছে, মানে রান্না করতে গেলে না একদম প্রাণটা না জান প্রাণ বেরিয়ে যায়। তবুও তো আজকে ডালটা আমি গ্যাসের মধ্যেই দিয়েছিলাম, মা বলেছে। তারপর আমি এই যে বন্ধুরা দেখো বিকেলবেলা এক বালতি দুধ নিয়ে চলে গেলাম মা গঙ্গাকে দেওয়ার জন্য। তো এই যে এতগুলো দুধ ফেলে দিতে হলো, এক বালতি দুধ মা গঙ্গাকে দিয়ে দিলাম। তো কেন দিয়ে দিলাম, তিন চার দিন আগে যে গরুটা বাচ্চা দিয়েছে সেই গরুর দুধগুলো তো এখন তো মানে খাওয়া যাবে না, তো কয়েকদিন মা গঙ্গাকে দিয়ে তারপরে কিন্তু খেতে হবে। তো এই যে এর জন্য যে বিকেলবেলা দুধগুলো বিকেলে যে দুইয়েছিল সেই দুধগুলো যে দিয়ে আসলাম। আর এতগুলো দুধ যদি বাছুরটা খেয়ে নেয় তাহলে বাছুরটার কিন্তু একদম পাতলা মানে হয়ে যাবে, পটিগুলো একদম পাতলা হয়ে যাবে। তো বাছুরটাকে কিন্তু নিয়ে কিন্তু আবার টানাটানি লেগে যাবে, এর জন্য দুধগুলো মা গঙ্গাকে দিয়ে আসলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আর বড় করছি না, এই অবধি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।